আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানিয়ে আবার নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওটি থেকে তোমরা যে সম্পর্কে জানতে পারবে সেটা যদি একটু সাম আপ করে তোমাদের সাথে শেয়ার করি তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ভিডিওটি তোমাদের জন্য দেখাটা কতটা জরুরি সে সম্পর্কে তোমরা আগেই জানতে পারবে। সো আজকের এই ভিডিওটি থেকে তোমরা যেটা জানবে বা এই লেসন থেকে তোমরা যেটা জানতে পারবে সেটা হলো যে আমরা বাংলা যেভাবে উচ্চারণ করি বা বাংলা আমরা যেভাবে উচ্চারণ করে খুব সহজে পড়তে পারি সেভাবে কি আমরা English উচ্চারণ করে পড়তে পারবো কিনা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে। যদি তোমরা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে পারো বা ধৈর্য সহকারে দেখো তাহলে আমি বিশ্বাস করি তোমরা বাংলার মতনও English রিডিং উচ্চারণ করে পড়তে পারবে। সো একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমরা এখান থেকে বেটার কিছু শিখতে পারবে। দেখো, আমি ফার্স্টে বলছি যে বর্ণমালা, রাইট? বর্ণমালা, এখানে আমি কি লিখেছি দেখো, বর্ণমালা। এই বর্ণমালায় ইংলিশে বর্ণমালা, ইংলিশে একটি রয়েছে বর্ণমালা, যেটা সেখানে কি রয়েছে, English লেটার রয়েছে কতটি, English লেটার আছে কতটি, 26টি, রাইট? 26টি লেটার আছে। এই 26টি লেটারকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো কি Vowel, আর একটা হলো কনসোনেন্ট, রাইট? Vowel আছে কতটি, 5টি, আর কনসোনেন্ট আছে 21টি। এবার আসো আমরা এই বর্ণ বাংলায় কি আছে সেটা দেখি। এখানে দেখো, এখানে বাংলা বর্ণমালা আছে কতটি, বাংলা বর্ণমালা, রাইট? বাংলা বর্ণমালা আছে কতটি, মোট আছে 50টি, রাইট? এর ভিতরে আবার কি আছে, স্বরবর্ণ, স্বরবর্ণ আছে, স্বরবর্ণ, আর একটি হলো ব্যঞ্জন বর্ণ, রাইট? ব্যঞ্জন বর্ণ, এই তো, রাইট? এই স্বরবর্ণ আছে কতটি, 11টি, আর ব্যঞ্জন বর্ণ আছে কতটি, 39টি, রাইট? আমরা যেহেতু বলেছি যে আমরা বাংলায় যেভাবে উচ্চারণ করে আমাদের পড়তে কোনো সমস্যা হয় না, তেমনি সেভাবেই আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব যে বাংলার অনুরূপভাবে কিভাবে তুমি English উচ্চারণ করে পড়বে, সেই টেকনিকটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে। দেখো, একটু ভেঙে ভেঙে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি যাতে করে তোমরা খুব ইজিলিভাবে বিষয়টা বুঝতে পারো এবং আয়ত্তে নিতে পারো। দেখো, স্বরবর্ণ, স্বরবর্ণ কতটি, 11টি, এবং ব্যঞ্জন বর্ণ আছে কতটি, 39টি। আর এখানে Vowel আছে কতটি, 5টি, কনসোনেন্ট আছে 21টি। এই Vowel আর এই স্বরবর্ণ সেম। আর এই যে কনসোনেন্ট আর এই যে ব্যঞ্জন বর্ণ, এ দুটা কিন্তু সেম, ঠিক আছে? যেটা আমরা বাংলায় ব্যঞ্জন বর্ণ বলছি সেটা ইংলিশে কনসোনেন্ট, আর আমরা যেটা বাংলায় স্বরবর্ণ বলছি সেটা ইংলিশে Vowel, রাইট? Vowel আছে হলো 5টি, আর এখানে বাংলায় স্বরবর্ণ আছে 11টি। এই 5টি Vowel কি করে? এই কনসোনেন্টকে উচ্চারণ করতে সাহায্য করে। তেমনি এই স্বরবর্ণগুলো এই ব্যঞ্জন বর্ণকে উচ্চারণ করতে সাহায্য করে বাংলায়। ইংলিশে Vowel যেমন কনসোনেন্টকে উচ্চারণ করতে সাহায্য করে, তেমনি বাংলায় স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণকে উচ্চারণ করতে সাহায্য করে। এবার দেখো ব্যঞ্জন বর্ণ, এই যে স্বরবর্ণ রয়েছে, এই স্বরবর্ণে আবার কার আছে কতটি? স্বরবর্ণে কার আছে 10টি, রাইট? কয়টি আছে? 10টি। আর এই ব্যঞ্জন বর্ণগুলোই আবার কি কি আছে? A, E, I, O, U, right? এগুলো কি করে? এগুলো Vowel এর কাজ করে, অর্থাৎ আকার ইকার ঋষিকারের কাজ করে। যেমন আমাদের এই স্বরবর্ণটা ব্যঞ্জন বর্ণের সাথে যোগ হয়ে আকার ইকার ঋষিকারের কাজ করে, সেটাও এই Vowel টাও সেম এটার মতনই কাজ করে। এবার দেখো যে বাংলায় 10টি যে কার রয়েছে সেই কারগুলো কি, সে সম্পর্কে একটু আমরা আলোচনা করি। ওকে, একটু মনোযোগ সহকারে দেখো যে বাংলায় কার আছে কতটি? 10টি, রাইট? কয়টি কার আছে? 10টি। বাংলায় কার আছে কতটি? 10টি। এই 10টি কার, রাইট? এই যে 10টি কার, দেখো আমি এখানে লিখেছি। এই 10টি কারের সাহায্যে আমরা কিন্তু বাংলায় যত যা আছে, যা উচ্চারণ করি, সবকিছু কিন্তু এই 10টি কারের মাধ্যমে আমরা করে থাকি, রাইট? এই 10টি কার দিয়ে আমরা কনসোনেন্ট অর্থাৎ ব্যঞ্জন বর্ণকে যুক্ত করে এর সাথে আগে পিছে কি করে যোগ করে আমরা সকল মনের ভাব প্রকাশ করে থাকি এই 10টি কার দ্বারা, রাইট? তেমনি ইংলিশেও কিন্তু এই কারের মতনই Vowel রয়েছে, যেই সাউন্ডগুলো দ্বারা কনসোনেন্টকে উচ্চারণ করা যায় এবং মনের ভাব প্রকাশ করা যায়। সো আগে আমরা দেখব যে বাংলা কারের সাথে আমরা English লেটারের যে Vowel রয়েছে সেগুলোকে কিভাবে অ্যাডজাস্ট করে উচ্চারণ করা যায় সেটা শিখব। সেই সঙ্গে আমরা এখন শিখব যেটা, যে এই আমাদের যে বাংলায় 10টি কার রয়েছে এই কারের সাথে আমরা Vowel এবং কি কি লেটার যোগ করে আমাদের এই 10টি কার উচ্চারণ করতে পারি। দেখো প্রথমে কি দিয়েছি? আকার। দেখো আকার আমরা কি দিয়ে উচ্চারণ করব? এ দিয়া। আর এটা কি? এটা হলো এই যে Vowel, English লেটারের যে Vowel বর্ণ রয়েছে সেই Vowel এর একটি হলো এ। তারপরে দেখো আমরা ইকার উচ্চারণ করব কি দিয়ে? English লেটারের ই দিয়ে, রাইট? ই দিয়ে আমরা কি করব? ইকার উচ্চারণ করব। আর ঋষিকার উচ্চারণ করব কি দিয়ে? আই দিয়া, রাইট? ঋষিকারটা উচ্চারণ করব কি দিয়ে? আই দিয়া। এবার দেখো ওকার আমরা কি দিয়ে উচ্চারণ করব, রাইট? ওকার আমরা উচ্চারণ করব হলো ইংলিশের ও দিয়া।
এবার দেখো রুস্যকার আমরা কিভাবে উচ্চারণ করব? ইউ দিয়া, রাইট? কি দিয়া? ইউ দিয়া। দেখো এবার একটু দেখো, এ ই I O U, এই পাঁচটি কি Vowel, রাইট? এটা আমরা আগেই জানি। এই যে এই পাঁচটি Vowel, এই পাঁচটি Vowel দিয়ে বাংলা কয়টি আকার কার উচ্চারণ করা যায়? দেখো আকার উচ্চারণ করা যায়, ইকার উচ্চারণ করা যায়, ঋষিকার উচ্চারণ করা যায়, ওকার উচ্চারণ করা যায় এবং রস্যুকার উচ্চারণ করা যায়। কিন্তু বাংলায় আরো কয়েকটি কার চিহ্ন রয়েছে, সেগুলো আমরা কিভাবে ইংলিশে উচ্চারণ করব সেটা একটু দেখো। রিকার আছে, রাইট? ইংলিশে কি রিকার আছে? নাই, কিন্তু বাংলায় রিকার আছে। এখন এই রিকারটা আমি কিভাবে বা English দিয়ে উচ্চারণ করব বা English দিয়ে আমি লিখব, তাহলে এখানে কি লিখব? R R I, right, রি, রি উচ্চারণ হবে। তারপরে দেখো ঐকার, রাইট? ঐকারে দেখো ও আই, ওই, রাইট? এবার দেখো ও, ও ইউ, ঔকার উচ্চারণ হয়েছে। দেখো আকার উচ্চারণ করছি এ দিয়া, একার উচ্চারণ করছি ই দিয়া, ঋষিকার উচ্চারণ করব আই দিয়া, ওকার উচ্চারণ করব ও দিয়া, রুস্যকার উচ্চারণ করব ইউ দিয়া এবং রিকার উচ্চারণ করব আর আই দিয়া এবং ঐকার উচ্চারণ করব কি দিয়া? ও আই দিয়া এবং ঔকার উচ্চারণ করব কি দিয়া? ও ইউ দিয়া। এরপরে আরেকটি কার থাকে বাংলায়, দুর্গকার যেটারে বলে আর কি, কিন্তু এটা ইংলিশে কোনো উচ্চারণ হয় না, তাই এটা লিখিনি। এই যে 10টি কার, এর ভিতর থেকে আমরা 1 2 3 4 5 6 7 8, এই 8টি কার, রাইট? এই 8টি কার যদি আমরা সুন্দর করে যদি English থেকে যদি বাংলায় কনভার্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের English পড়াটা খুব সহজ হয়ে যাবে। এবার এটাকেই আমি কি করব, বাংলায় কনভার্ট করে তোমাদেরকে English রিডিং পড়াটা শেখাবো, যাতে করে তোমরা বাংলার মতন খুব সহজেই English রিডিং পড়াটা কমপ্লিটলি ভাবে শিখতে পারো। সো এটা কিন্তু তোমাদেরকে প্রপারলি মনে রাখতে হবে, কারণ এটা হলো একটি English রিডিং পড়ার সূত্র মনে করে মুখস্থ করে রাখবে। সো এরপরে তোমরা দেখবে যে কিভাবে আমরা বাংলা দিয়ে English উচ্চারণ করা শিখতে পারি। যে আমরা যে বাংলায় কার চিহ্নগুলো শিখেছিলাম এবং ভাওয়েলের যে সাউন্ডগুলো আছে সেগুলো দিয়ে আমরা কিভাবে কার চিহ্নগুলো উচ্চারণ করতে পারি সেগুলো এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি। এবার দেখো সেগুলো দিয়ে আমি কিভাবে আমরা কি করব, যে ব্যঞ্জন বর্ণ দিয়ে কিভাবে আমরা English উচ্চারণ করব সেটা দেখাবো। দেখো এক্সাম্পলের সাথে যদি তোমরা দেখো তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখো এখানে কে সমান সমান আমরা কি জানি? ক। বাংলায় কি সাউন্ড করে? ক সাউন্ড করে, রাইট? আবার এখানে কে এইচ সমান সমান কি সাউন্ড করে? খ সাউন্ড করে। আমরা এটাও জানি যে গ জি সমান সমান কি সাউন্ড করে বাংলায়? গ উচ্চারণ করে, রাইট? জি গ উচ্চারণ করে, আর কে এইচ খ উচ্চারণ করে, আর কেটা ক উচ্চারণ করে, রাইট? এখন আমরা এটাকে যে বাংলায় যে কার চিহ্ন রয়েছে সেগুলো দিয়ে কিভাবে উচ্চারণ করা যায় সেটা শিখব। আশা করি যদি বাংলা আমরা উচ্চারণ করতে পারি তাহলে বাংলার ন্যায় ইংলিশটাও আমরা উচ্চারণ করতে পারবো একদম ইজিভাবে। একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো কে এ, আমরা জানি কে তে কি ক, আর এতে কি কি হয়? আকার হয়, রাইট? এতে কি চিহ্ন করে বাংলায়? আকার টানে, রাইট? সেটাই হলো এই যে কে তে ক আর এতে আকার, তাহলে কে এ কা, রাইট? কে এ কা। তারপরে দেখো কে আই কি, আইতে আমরা কি জানি যে ঋষিকার টানে, ঋষিকার টানে কিসে? আইতে, রাইট? তাহলে কে আই কি। তারপরে দেখো কে ই কে, তারপরে কে ইউ কু, কে আর আই ক্রি, কে আর আই ক্রি। আমরা জানি রিকার যে আছে আমাদের, এই রিকারটা সমান সমান আমরা কিভাবে লিখি? আর আই দিয়ে লিখতে হবে, রাইট? যার কারণে এখানে কে আর আই ক্রি, কেতে ক আর আর আই এই যে রিকার, রাইট, এটা উচ্চারণ করছে। তারপরে দেখো ওকার কিভাবে, কে ও কো, এই যে কে ও কো, দেবার কই, কে ও আই কই, এই যে ওই কারটা আমরা কিভাবে উচ্চারণ করি? ও আই দিয়ে উচ্চারণ করে থাকি, আর এর সাথে আছে হলো ক, তাহলে কই। তারপরে হলো কৌ, কৌ, কে ও ইউ কৌ। আমরা ঔকার এটা কিভাবে উচ্চারণ করে থাকি? এটা হলো আমরা কি দিয়ে উচ্চারণ করে থাকি? ও ইউ দিয়ে উচ্চারণ করে থাকি, রাইট? তাহলে কে ও ইউ কৌ। এরপর এটা দেখো কে এইচ তে আমরা জানি খ সাউন্ড ক্রিয়েট করে, বাংলায় কে এইচ তে খ সাউন্ড ক্রিয়েট করে, অর্থাৎ খ সমান সমান কে এইচ, রাইট? এবার দেখো কে এইচ এ খা, কে এইচ আই খি, কে এইচ ই খে, কে এইচ ইউ খু, কে আর আই ক্রি, কে এইচ ও খো, কে এইচ ও আই খই, কে এইচ ও ইউ খো, রাইট? এভাবে তোমরা যদি বাসায় যদি প্র্যাকটিস করো বাংলার সাথে সাথে ইংলিশের যে উচ্চারণটা, এটা তোমরা খুব দ্রুতই শিখে যাবে। এটা তোমাদেরকে বেশি বেশি করে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এরপর এটা দেখো জিতে গ, অর্থাৎ গ সমান সমান বা ইংলিশে কি কোন লেটার হয় আমাদের? গ লেটার সমান সমান ইংলিশে কোন লেটার হবে? জি হবে, রাইট? এবার দেখো জি এ গা, জি এ গা, জি আই গি, জি ই গে, G U go, G R I গ্রি, জি আর আই গ্রি। তারপরে দেখো জি ও গো, জি ও আই গই, জি ও you go, right? এভাবে তোমরা যদি বাসায় যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো, বাংলার যে 10টি কার রয়েছে সেটা নিয়ে যদি তোমরা ইংলিশের এই ফর্মুলাকে সামনে রেখে যদি তোমরা প্র্যাকটিস করো, তাহলে তোমাদের English উচ্চারণটা একদম সহজ হয়ে যাবে। এই টেকনিকটা ফলো করলে আমি আশা করি খুব দ্রুতই তোমরা English pronunciation বা English রিডিং করাটা খুব দ্রুত শিখে যাবে। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে ভালোভাবে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে, প্রয়োজনে খাতায় নোট ডাউন করে লিখে বারবার প্র্যাকটিস করবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে যদি উপকারী মনে হয় বা এ থেকে তোমরা যদি কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এ থেকে শিখতে পারে। আর তোমরা যদি আমাকে নতুনভাবে দেখে থাকো দেশ এবং দেশের বাইরে থেকে, তাহলে অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের যদি কোনো উপকারে আসে বা তোমরা যদি মনে করো এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, অথবা যদি পেজ থেকে দেখে থাকো তাহলে লাইক শেয়ার ফলো করতে পারো। Thank you so much.